এই দেখো, আস্তে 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 উপরে চলে যাচ্ছে কাঁধে। সকাল সকাল আমার মিঠু সোনার খিদে লেগে গিয়েছে, তো আমি এখন মিঠু সোনাকে খাওয়াবো। তো দেখো কিভাবে খাওয়াই। এ অনেক ছোট ছিল, আস্তে আস্তে কি প্রোটিন খাইয়েছি, প্রোটিন বলতে সেরকম ঘরোয়াই প্রোটিন খাইয়েছি এবং অনেক বড় হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ ভালো লোম হয়ে গিয়েছে মিঠু সোনার, গলায় রিং হচ্ছে। এখন কি খাওয়াই সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো দেখতে থাকো। এই দেখো সকালবেলার খাবার, ছাতু, ছাতু গুলে খাওয়াচ্ছি মিঠু সোনাকে। মিঠু সোনা কোলের মধ্যে চলে গিয়েছে। মিঠু, ও মিঠু, মিঠু, মিঠু এখন খুবই ছোট, 20 থেকে 22 দিন বয়সের, খুব জোর হলেও ছাতু খাইয়েছি। মিঠু, ও মিঠু, এই দেখো দেখো দেখো, শুধু কোলের মধ্যে যাবে, শুধু কোলের মধ্যে, শুধু কোলের মধ্যে। মিঠু, ও মিঠু, মিঠু, কথা বলো, কথা বলো, একটু কথা বলো। এখন কথা বলতে শিখিনি, কথা বলছে অল্প অল্প। এখন গায়ে ঠিকমতো লোমই উঠেনি, এই দেখো ঠিকমতো এখন লোমই উঠেনি। খুব তাড়াতাড়ি পাখিটা বড় হয়ে গেল, এখন উঠতেও শিখে যাবে। হাতে ওঠো, হাতে ওঠো, হাতে, হাতে, হাতে। এই দেখো আমার পাখি সবেমাত্র 22 দিন বয়স, এর মধ্যে বড় হয়ে গিয়েছে মোটামুটি। দেখ হাতে চলে আসবে, হাতে আস্তে আস্তে চলে আসছে। আর আমার ওইদিকে ন্যাড়া সোনা, ন্যাড়া, আয় দেখো, এটা আমার বাড়ি ন্যাড়া, এও অনেক কিউট। আর এটা তো অনেকই কিউট মিঠু সোনা। এই দেখো আমার মিঠু সোনা, মিঠু, ও মিঠু, মিঠু, এই দেখো আস্তে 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 উপরে চলে যাচ্ছে কাঁধে, ওর জায়গা হচ্ছে কাঁধে। ওকে খাওয়াতে গেলাম, অল্প খেলো, অল্প খেয়ে দে কাঁধে, কোনো কথা নেই, কাঁধে। মানে কি বলবো, শুধু কাঁধে চলে আসে আমার মিঠু সোনা, কাঁধে চলে আসে। মানে অভ্যাস হয়ে গিয়েছে, কাঁধে এসে এসে কাঁধে ঘুরে ঘুরে না অভ্যাস হয়ে গিয়েছে পুরো, ঠিক আছে, খুব ভালো। তো চলো।